এই শীতে স্বামী টানা তিরিশ দিন গোসল না করায় স্বামীকে ডিভোর্স করার সিদ্ধান্ত নিচ্ছে তার স্ত্রী। টানা তিরিশ দিন তো গোসল করেই না, পাশাপাশি দাঁত ব্রাশও করে না বলে জানালেন তার স্ত্রী। দর্শক, বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে আপনার অভিযোগটা কি আজকে মূলত একটু বলেন।
ভাই দেখেন, আমার সরল মনের একটাই অভিযোগ, এটা হইছে আমার জামাই তিরিশ দিন যাবত গোসল করে না। গোসল তো করে না করে না, লগে লগে দাঁতও ব্রাশ করে না। কি গন্ধ রে ভাই, কি গন্ধ।
এখন এই জন্যই কি স্বামীকে ডিভোর্স করতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি এই জন্যই ডিভোর্স দিয়ে দিব ওরে।
আচ্ছা, এই যে আহ, আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স করতে চাচ্ছেন, আহ, এই যে টানা ত্রিশ দিন আপনি গোসল করেন না এই জন্য, আহ, মানে গোসল করেন না কেন? আপনার শরীর থেকে তো দুর্গন্ধ আসছে।
প্রচন্ড ভাই শীত ভাই, এখন লেফের তলে যাবে পারলে ভালো লাগে রে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মনে করেন যে ভাই আমার শীত লাগে ভাই, শীতে আমি গোসল করি না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি গোসল করেন না সেটা নয় মেনে নিলাম, কিন্তু আপনি দাঁত ব্রাশ করেন না কেন?
আমার গোসল আর ভাই দাঁত বিরাজ করবো কে করে শীতের সময়? মনে করেন যে ভাই দাঁত যে মনে করেন দাঁতের ভিতরে হাত যে দেবো, বিরাজ যে দেবো, ঠান্ডা লাগে ভাই। আর পানি লিলি শিরশির করে ভাই, দাঁত মাজবো কিসের জন্য রে ভাই?
দর্শক, আপনারা দেখতেই পারলেন তিনি কিন্তু কথা বললে এক ধরনের দুর্গন্ধ তার মুখ থেকে আসছে। আমরা একটু তার মায়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আন্টি, আপনার ছেলে টানা তিরিশ দিন শীতে, শীতের মধ্যে টানা তিরিশ দিন গোসল করে না, দাঁত ব্রাশ করে না, এই বিষয়টা নিয়ে আসলে আপনি কি বলতে চান?
বউ তো পারে একটু গরম পানি করে দিতে, বউ পারে না। আমি পোলার লেগে গরম পানি দিয়া তুই পাতিলের মধ্যে হেঁটে দে, বউ যখন গোসল করতে পারে তাহলে আমার ছেলে যদি কোনো জায়গা থেকে আহে আমি বুদ্ধিমন্ত শিখাই দিই, বলে আইলে উপরে একটু পানি ঢেলে দিও, তাই পোলাই গোসল করবো। পোলাই দাঁত ব্রাশ করে না, জোর করে ধৈর্য দরকার বলে পাড়া দিয়া হইলো তুমি দাঁতটা একটু ব্রাশ করে দিও, তাহলে তাও বউ দেয় না, খালি কয় আমি জামুগা আমি জামুগা আমি জামুগা।
ভাই
গেলে গা কি সমাধান শেষ হয় রে বাবা?
তা তো অবশ্যই না, তা তো অবশ্যই না।
এই
আর যাই গো, আমি ঘরে গেলাম।
বলেন ভাই, ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
এই এই কি আর ঘরে যাইবো? এই ভাই শুনেন, আমার কথা শুনেন, আমার শেষ কথা এটা হইছে, আমি আপনি আপনি কি গন্ধ পান নাই ভাই?
আমি আমি হ্যাঁ গন্ধ পেয়েছি, এখনো গন্ধ আসছে।
হ্যাঁ, গন্ধ পান নাই? তাইলে এ মরা শুনেন, এখন আমি কি কোন টয়লেটের যে গু আছে না, সেটার এত গন্ধ না, বুঝছেন? আর এই লোকটার লগে থাকবো না আমি, জামুগা, আমি কালকে বাড়িতে জামুগা।
এখন এই এই গন্ধ সহ্য, দুর্গন্ধ সহ্য করতে না পেরেই মূলত আপনি ডিভোর্স করতে চাচ্ছেন।
ডিভোর্স তো দিয়াই দিব আমি, কালকে বাপের বাড়িতে জামুগা, তারপরে ডিভোর্স পাইয়ে যাইবো।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। শীতের শুরুতে আমরা এই ভিডিওটি তৈরি করেছি যেমন আপনাদের বিনোদন দেওয়ার জন্য, তেমন এতটুকু মেসেজ দেওয়ার জন্য। এরকম খাচ্চর টাইপের অনেক মানুষ আছেন যারা ঠিকঠাক মতো গোসল করেন না, টানা তিরিশ দিন ষাট দিন গোসল করেন না, দাঁত ব্রাশ করেন না এবং আরো অনেক কিছুই করেন না। তো সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আপনারা এই বদ স্বভাবগুলো ত্যাগ করে প্রয়োজনে গরম পানি করে আহ হচ্ছে আপনি গোসল করবেন। বিভিন্ন কোম্পানির রুম কি বলে হিটার পাওয়া যায়, মানে দুই মিনিটে পানি গরম হয়ে যায়, সেই হিটার গুলো ইউজ করবেন প্রয়োজনে। তো এই ধরনের বদ স্বভাবগুলো ত্যাগ করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, বেশি বেশি বিনোদন নেন।